এই দেশে নাকি মুক্তিযোদ্ধাদের ছেলে মেয়ে নাতিপুতি ছাড়া সবাই রাজাকার। আমরা তো কৃষকের ছেলে, তাহলে আমরা কি সবাই রাজাকার?
বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ গড়বে সব মুক্তিযোদ্ধার নাতি। বন্ধ থাকুক পড়ালেখা, অন্ধ থাকুক জাতি, আগামীতে দেশ চালাবে সব মুক্তিযোদ্ধার নাতি। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার।
বিএনপির অপর নাম জিয়াউর রহমান, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান। দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, জিয়াউর রহমান। বাংলাদেশের অপর নাম। উন্নয়ন।